সফল হতে চান? রাতে ঘুমানোর আগে এই পাঁচটি কাজ করুন। দিনের ক্লান্তি শেষে রাতটা আমাদের কাছে যেন বিশ্রামের সময়। অনেকেই মনে করেন বিছানায় গিয়ে ফোন স্ক্রল করা, টিভি দেখা, সময় কাটানোই দিনের শেষ আনন্দ। কিন্তু জানেন কি, পৃথিবীর সবচেয়ে সফল মানুষদের রাত কিন্তু এমন নয়। তারা জানেন দিনের শুরুটা যেন সাফল্যের সাথে এগিয়ে দেয়, তেমনই ঘুমানোর আগে কয়েকটা অভ্যাস ঠিক করে দেয় পরের দিনের গতি, মনোভাব আর ফলাফল। তাই আমরা যখন দিনের ক্লান্তি নিয়ে সোফায় বসে সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে থাকি, তখন তারা তাদের রাতের সময়টাকে বিনিয়োগ করেন আগামীকালকে আরো উন্নত করার প্রস্তুতিতে। তাদের রাতের রুটিনে কোনো জটিল ব্যাপার নয়, বরং কিছু সহজ, চিন্তাশীল ও শৃঙ্খল অভ্যাস, যা তাদের মনোযোগ, আত্মবিশ্বাস ও প্রোডাক্টিভিটি বহুগুণ বাড়িয়ে তোলে। নিচে জানুন এমন পাঁচটি অভ্যাস যা অনুসরণ করলে আপনিও হয়ে উঠতে পারেন আরো প্রস্তুত, আরো সফল একজন মানুষ। তাহলে জেনে নিন কি সেই পাঁচটি উপায়। নাম্বার 1, পরের দিনের পরিকল্পনা করুন। ঘুমানোর আগে অকারণে ফোন স্ক্রলিং না করে সফল ব্যক্তিরা 10 থেকে 15 মিনিট সময় বের করেন আগামী দিনের পরিকল্পনা সাজাতে। পরের দিনের অগ্রাধিকার ঠিক করা, পোশাক নির্ধারণ করা, খাবার প্রস্তুত করা কিংবা টু do list লেখা সবকিছুই তাদের মানসিক শৃঙ্খলা দূর করে। এতে করে তারা সকালে স্পষ্ট উদ্দেশ্য নিয়ে দিন শুরু করতে পারেন এবং সিদ্ধান্ত নেওয়ার ঝামেলায় নষ্ট হয় না। নাম্বার 2, দিনটি নিয়ে ভাবুন এবং ভুল থেকে শিক্ষা নিন। সফল মানুষেরা প্রতিদিন শেষে নিজেদের দিনটিকে পর্যালোচনা করেন, কি ভালো হলো, কি হলো না। এই আত্মবিশ্বাস তাদের ভুলগুলো থেকে শিক্ষা নিতে সাহায্য করে। ছোট ছোট অর্জনগুলোকেও তারা মূল্য দেয়, কারণ তারা জানে প্রতিটি অগ্রগতি তাদের বড় সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়। নাম্বার 3, প্রযুক্তি থেকে বিচ্ছিন্ন থাকুন। ঘুমানোর ঠিক আগেই ইমেইল চেক করা বা সোশ্যাল মিডিয়া স্ক্রল করে মস্তিষ্ককে অতিরিক্ত উদ্দীপ্ত করে মানুষ ঘুমের মান নষ্ট করে। তাই সফল মানুষেরা ঘুমানোর অন্তত 1 ঘন্টা আগে ফোন, ল্যাপটপ, টিভি থেকে দূরে থাকে। তারা এই সময়টা বই পড়ে, ধ্যান করে অথবা বিভিন্ন সংবাদপত্র পড়ে থাকে। পরিবারের সঙ্গে সময়ও কাটান। এতে মন শান্ত হয়, ঘুম গভীর হয়। নাম্বার 4, ঘুমটিকে অগ্রাধিকার দিন। সাফল্য কেবল পরিশ্রমে আসে না, ভালো ঘুমও তার অপরিহার্য অংশ। মনোযোগ, সৃজনশীলতা এবং সিদ্ধান্ত নেওয়ার দক্ষতা বাড়াতে ঘুমের মান গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই সফল মানুষেরা নিয়মিত ঘুমের সময় মেনে চলেন, রাতের খাবারে ভারী বা ক্যাফেইনজাত কিছু এড়িয়ে চলেন এবং শরীরকে আরাম দিতে ঘুমের আগে হালকা পরিবেশ তৈরি করেন। লাস্ট নাম্বার 5, সাফল্যের পরিকল্পনা করুন। সফল ব্যক্তিরা ঘুমানোর আগে তারা নিজেদের লক্ষ্য পরিকল্পনা করেন, সেই লক্ষ্য পূরণের দৃশ্য সমানপটে ফুটিয়ে তোলেন। এই মানসিক অনুশীলন অবচেতন ইতিবাচক বার্তা পাঠায়, যা পরের দিন তাদের অনুপ্রেরণা যোগায়। এমন ইতিবাচক চিন্তা শুধু আত্মবিশ্বাস বাড়ায় না, বরং প্রতিটি দিনকে নতুনভাবে সম্ভাবনাময় সূচনা হিসেবে তৈরি করে।
বিশেষজ্ঞদের দাবি, রাতে এই পাঁচটি ছোট অভ্যাস জীবনকে পরিবর্তনের পথে নিয়ে যেতে পারে। তারা বলেন, এগুলোর জন্য আলাদা পরিশ্রম নয়, বরং সামান্য সচেতনতা ও নিয়মিত দরকার। দিনের শেষটুকু যদি গঠনমূলকভাবে ব্যয় করেন, তাহলে প্রতিটি সকালই হয়ে উঠবে নতুন অদম্যে ভরা। আর সেই থেকে শুরু হবে আপনার সাফল্যের যাত্রা। ধন্যবাদ সবাইকে।